আমরা সবাই জানি Chandrayaan 3 চাঁদে সফলভাবে ল্যান্ডিং করেছে, কিন্তু Chandrayaan 3 এর আসল উদ্দেশ্য কি শুধুই ল্যান্ডিং করা ছিল, নাকি চন্দ্রযান থ্রির আসল উদ্দেশ্য ছিল অন্য কিছু? এর আসল উদ্দেশ্য ফেইল্ড হওয়ার জন্য বিশ্ববাসীর কাছে সফট ল্যান্ডিং বলে আমাদের কাছে কিছু লুকিয়ে যাচ্ছে ISRO. আর এই বিষয় নিয়ে নিউজ চ্যানেল, কোনো মিডিয়া বা কোনো ইউটিউবার কিছুই বলছেন না। কিন্তু কেউ কিছু না বললেও আমি আজকে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব। So welcome to our channel HEMPARI. উনিশশো ষাট সাল থেকেই বিজ্ঞানীরা ধারণা করেছেন যে চাঁদের দক্ষিণ দিকে এবং উত্তর দিকে জল ডিপ ক্রেটারের কয়েক লক্ষ ভিতরে জমে থাকতে পারে, কারণ এই জায়গাগুলোতে হাজার বছর ধরে সূর্যের আলো পৌঁছচ্ছে না। চন্দ্রযান ওয়ান দু হাজার নয় সালে সমগ্র বিশ্বে জানিয়েছিল চাঁদের এই বড় বড় গর্তে জলের মতো দেখতে পাওয়া যায়। নাসাও পরে সেটি কনফার্ম করেছিলেন। ISRO আবার এই বিষয়টি দ্বিতীয়বার কনফার্ম করে চন্দ্রযান টু এর দ্বারা। সায়েন্টিস্টের ধারণা এই গর্তে ছয় বিলিয়ন মেট্রিক টন জল বরফ আকারে জমে আছে। আর এই বিষয়টি নিয়েই চাঁদে অনেক অনেক মিশন করেছে, তাদের মধ্যে ইন্ডিয়াও Chandrayaan 3 মিশন আরম্ভ করে এবং চাঁদের উত্তর মেরুতে Chandrayaan 3 পাঠানো হয়। এই Chandrayaan 3 রকেটটিকে সম্পূর্ণ তিনটি ভাগে বিভক্ত করে। প্রথম ভাগটি হলো বিক্রম ল্যান্ডার, দ্বিতীয় ভাগটি হলো প্রজ্ঞান রোভার এবং তৃতীয় ভাগটি হলো প্রপালশন মডেল। যাই হোক, তেইশে আগস্ট দু হাজার তেইশ সালে বিক্রম চাঁদের মাটিতে সফট ল্যান্ডিং করে এবং ইতিহাসের পাতায় ভারত চতুর্থ দেশ হিসাবে চাঁদে নামার দিক দিয়ে নাম লেখায় এবং উত্তর মেরুতে নামার দিক দিয়ে ভারতেই প্রথম দেশ হিসাবে বিশ্বের খাতায় নাম লেখায়। আর যে জায়গাটিতে Chandrayaan 3 Landing করে সেই জায়গাটিকে শিব শক্তি নামে অভিহিত করে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
जिस स्थान पर Chandrayaan 3 का मून लैंडर उतरा है, अब उस पॉइंट को शिव शक्ति के नाम से जाना जाएगा।
সেই দিনটিকে ন্যাশনাল স্পেস ডে হিসাবে ঘোষণা করা হয়। Chandrayaan 3 Landing করার পর বিক্রম ল্যান্ডার চুপ হয়েছিল, কারণ যখন বিক্রম ল্যান্ডিং করে তখন চাঁদের two point zero six ton ধুলো বিক্রম ল্যান্ডারের উপরে পড়ে যায়। এর কয়েক ঘন্টা পরে যখন ধুলো সব বসে যায় তখন বিক্রম থেকে প্রজ্ঞান বের হয়ে আসে, যেটাতে চাঁদের জলের অস্তিত্ব দেখার জন্য অনেক সেন্সার লাগানো থাকে। এই সেন্সারগুলির মধ্যে হলো A P X S alpha particle X ray spectrometer এবং L I B S laser induce breakdown spectroscopy. এই দুই সেন্সার বিক্রমের মধ্যে লাগানো থাকে। এপিএক্সপি এর কাজ হলো চাঁদের জমি থেকে রেডিয়েশনকে ফায়ার করে সেখান থেকে রিয়াকশন করে স্পেকট্রাম অ্যানালাইজ করে সেখানকার উপাদানকে আইডেন্টিফিকেশন করে জলের খোঁজ করে এবং এলআইবিএস এর এখান থেকে একটি এক্স রে রশ্মি মাটির উপরে ফায়ার করে সেটা প্লাজমায় পরিবর্তন হয়ে সেখানকার উপাদান খুঁজতে শুরু করে এবং এলআইবিএস এর মাধ্যমে চাঁদের মাটিতে অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম, আয়রন ও টাইটেনিয়াম এর আবিষ্কার করে এবং কিছু কিছু নতুন তথ্য আবিষ্কার হয়, যেমন অক্সিজেন এবং সালফার। এর আগে কোনো মিশনেই চাঁদে সালফারের খোঁজ পায়নি, Chandrayaan 3 প্রথম এর খোঁজ পায়। এরকম অনেক খোঁজ পরীক্ষা নিরীক্ষা করেও চাঁদে কোনোভাবেই জলের কোনো প্রমাণ পায়নি। আর এইভাবে সময় যেতে যেতে যখন ফোর্থ সেপ্টেম্বর আসলো, তখন সেই চাঁদের উত্তরে আসে রাত্রি, ফলে সেখানকার তাপমাত্রা মাইনাস একশো কুড়ি ডিগ্রি সেলসিয়াসে চলে আসে। আর চন্দ্রযান থ্রিকে এত কম তাপমাত্রায় কাজ করার মতো তৈরি করেননি, ফলে আর কোনো উপায় না পেয়ে ফোর্থ সেপ্টেম্বর আসার আগেই বিক্রম ল্যান্ডার এবং প্রজ্ঞান রোভারকে স্লিপ মোডে দেওয়া হয়। কিন্তু জলের এই সম্পূর্ণ খোঁজ মিশনটি আনকমপ্লিট করেই তাকে স্লিপ মোডে রাখা হলো। সায়েন্টিস্টদের ধারণা ছিল যে বাইশে সেপ্টেম্বর দু হাজার তেইশে যখন আবার চাঁদের মুনলাইট শেষ হয়ে যাবে, তখন আবার প্রজ্ঞান এবং বিক্রম এর সঙ্গে যোগাযোগ স্থাপন করে মিশনটি পুনরায় আরম্ভ করা যাবে। কিন্তু দুঃখের বিষয় এই যে বাইশে সেপ্টেম্বরের পরে যখন দ্বিতীয়বার তাদেরকে জাগানোর চেষ্টা করা হলো, তখন তারা আর কোনো রেসপন্স করেননি। চন্দ্রযান থ্রির আসল উদ্দেশ্য ছিল চাঁদে জলের খোঁজ করা, কিন্তু সেটা সম্পূর্ণ হয়নি। এর ফলেও ISRO এই মিশনটিকে সাকসেসফুল বলে ঘোষণা করেছেন, যদিও এটা সম্পূর্ণ সত্য, কারণ চাঁদের সাউথ পোল এ প্রথম দেশ হিসাবে ভারত ইতিহাসের খাতায় নাম লিখিয়েছে এবং চাঁদের মাটি থেকে অনেক উপাদান খোঁজ করেছে, সেটাও এর আগে কোনো মিশন খুঁজে পায়নি। যদিও চন্দ্রযান থ্রির আসল উদ্দেশ্য ছিল জল খুঁজে বের করা, সেটা কিন্তু Chandrayaan 3 খুঁজে পায়নি। এর কারণ হলো ISRO যেটা জল বলে মনে করেছিল সেটা ছিল বড় বড় গর্তের মধ্যে, আর Chandrayaan 3 তো এত বড় গর্তের মধ্যে পৌঁছাতে পারেনি, ফলে জলের খোঁজ সম্পূর্ণভাবে সম্পূর্ণ হয়নি। আপনাদের কি মনে হয় Chandrayaan 3 মিশন কি আদৌ সাকসেসফুল ছিল? অবশ্যই কমেন্টে লিখে জানান।